Chittagong নগরের চকবাজার এলাকায় ছাত্রদল নেতাদের উপর হামলার প্রতিবাদে আমিন শিল্পাঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের নেতৃত্বে মিছিলে হাজার হাজার নারী পুরুষ অংশ নেন।
শিবিরে চাঁদাবাজি করে, চকবাজারে শিবিরে চাঁদাবাজি করে, তথ্য কাছে মারপিট করে। আমরা চাই দেশ মুক্তি হওয়ার জন্য চাঁদাবাজি এলাকা উত্তর।
মিছিলটি ওয়ার্ডের আমিন শাহী জামে মসজিদের সামনে থেকে শুরু করে আমিন কলোনি, মোহাম্মদনগর, বায়েজিদ থানা চত্বর ও শান্তিনগর হয়ে বেলতলা এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় যুবদল নেতা মোহাম্মদ মাসুদ এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ঘটনার পুনরাবৃত্তি ঘটলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন।
চকবাজার যে জামাত শিবির যে ছাত্রদল নেতার উপর হামলা করছে, আমরা প্রতিবাদ নিয়ে জানাচ্ছি অতি শীঘ্রই তাদেরকে যেন আইনে গ্রেপ্তার করা হয়। এই ধরনের কর্মকাণ্ড যদি আর ঘটে, আমরা যুবদল, ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠন যে কোনো মুহূর্তে আমরা রাস্তায় নামে পড়ব।
Desk news, Progoti twenty four T V.